আসাদ আর আরশি দুজনে রেডি হয়ে নিচে নেমে এলো অফিসে যাওয়ার উদ্দেশ্যে। অন্য সময় হলে আরশি হয়তো জিন্স আর শার্ট পরে অফিসে যেত, কিন্তু সদ্য বিয়ে হওয়ার কারণে জিন্স আর শার্ট পরেনি, শাড়ি পরছে। ওরা দুজনে রেডি হয়ে টেবিলে খেতে বসলে আসাদের মা আরশিকে জিজ্ঞেস করলো, মামুনি তুই কি কোথাও যাচ্ছিস? আরশি মুচকি এসে উত্তর দিল, আমি তো অফিসে যাচ্ছি মামুনি। সে কি রে, নতুন বউ অফিসে যাচ্ছিস, এটা কিন্তু ঠিক না, বড্ড বেমানান। এই দুই দিনের মধ্যে আরশি আসাদের মা আর ওর বাবার সাথে বেশ ভালোই ভাব জমিয়ে নিয়েছে। এখন ওর সঙ্গে আসাদের মার সম্পর্কটা এমন হয়ে গেছে যে আরশি কি করতে যাবে সেটা সামান্য ইশারাতে আসাদের মা বুঝতে পারে। আরশি একবার আসাদের দিকে তাকালো। আসাদ মন দিয়ে ব্রেকফাস্ট করছে আর এমন একটা ভাব করছে যেন ওরা কি কথা বলছে ওর কিছুই কানে যাচ্ছে না, ও যেন অন্য একটা জগতের মধ্যে আছে। আমি না গেলে অফিসের মালিককে সামলাবে কে শুনি? আসাদের মায়ের দিকে চোখ মেরে বলল। আসাদের মা আর বুঝতে বাকি রইল না যে আরশি কি বুঝাতে চাইছে, তাই উনিও আরশির সঙ্গে তাল মিলিয়ে বলল, তাই তো, আমি তো ভুলে গিয়েছিলাম, তোকে তো অফিসের সাথে অফিসের মালিককেও সামলাতে হবে। আসাদ এই মুহূর্তে প্রচন্ড রেগে গেল ওদের কথোপকথন শুনে। ও এখন বেশ ভালোই বুঝতে পারছে যে এই দুই দিনের মধ্যে আরশি ওর মায়ের সঙ্গে প্রচন্ড ভাব জমিয়ে ফেলছে। এখন দুজনে প্ল্যান করে সমস্ত কিছু করছে। আমার খাওয়া হয়ে গেছে বলে ব্লেজার হাতে নিয়ে হনহনিয়ে বেরিয়ে গেল। তুই না খেয়ে চলে যাচ্ছিস কেন? কিছুই তো খেলি না। আরশিকে নিয়ে যা, দুজন তো একই জায়গায় যাচ্ছিস, আমার গাড়িতে ওর জন্য কোনো জায়গা নেই বলে বেরিয়ে গেল। আরশিও খাবার ছেড়ে উঠে পড়ল। আমি যাই মামুনি বলে আসাদের পিছনে ছুটতে লাগলো। আসাদ গাড়ি স্টার্ট দিতে যাবে তখন আরশি গাড়ির দরজা খুলে আসাদের পাশে বসে গেল। এই, তুমি আমার গাড়িতে আসলে কেন? নামো গাড়ি থেকে। আমি নামবো না, আপনার কোনো সমস্যা? এই, তুমি নামক মেয়েটা আমার যত সমস্যা, নামো। আমি নামবো না, আপনি দেখি আমাকে কি করে গাড়ি থেকে নামান। নামাতে হলে আমাকে কোলে করে নামান, তখন আমি আপনার গলা জড়িয়ে আপনার ঠোঁটে ছোট্ট করে একটা কিস দিয়ে দেব, তখন দেখবেন কেমন লাগে। অসভ্য মেয়ে একটা বলে আর আসাদ কিছু না বলে গাড়ি চালাতে শুরু করলো, কারণ ও জানে আরশি যেটা বলছে সেটাও করেই ছাড়বে। আর কিছু হোক না হোক আরশিকে সে কিছুতেই নিজের কাছে আসতে দেবে না। আরশি মুচকি মুচকি হাসলো। অফিসে ঢুকতেই আসাদ ওর রুমে গেল। গিয়ে দেখলো ওর চেয়ারের পাশে আরেকটা চেয়ার রাখা। অফিসের একটা স্টাফকে ডেকে আসাদ জিজ্ঞেস করলো, এখানে দুটো চেয়ার কেন? আমার তো কখনো দুটো চেয়ারের প্রয়োজন হয়নি, তাহলে এসব কেন? আরশি তখনই কেবিনের মধ্যে ঢুকে পড়লো। ঢুকেই বলল, প্রয়োজন হয়নি, তবে এখন থেকে প্রয়োজন হবে, কারণ এখন থেকে আমি আপনার পাশে বসে কাজ করব। কিন্তু আমি তোমার সাথে কাজ করব না। এই, আপনি এখান থেকে চেয়ারটা নিয়ে যান তো। না, আপনি কোথাও নিয়ে যাবেন না, এটা এখানেই থাকবে আর আমি এখানেই বসবো বলে অফিসের লোকটাকে রুম থেকে বার করে দিল।
সবসময় মজা করা ভালো না। আমি আর তুমি কোনোদিনও এক রুমে বসে একসাথে কাজ করব না। এখানে তুমি থাকবে না হয় আমি। তাহলে কোম্পানি ডিলে শুধু আপনার নামই থাকবে, আমার নাম নয়। এবার আপনি বলুন আপনি কি করবেন? আসাদ কিছু বলল না, কারণ এগ্রিমেন্ট সেভাবেই করা যে আরশি চাইলেই কোম্পানিকে আলাদা করে নিতে পারবে। তাই বাধ্য হয়ে আসাদ আরশির পাশেই বসলো। আসাদ এখন কাজ করছে, কিন্তু আরশি ওর পাশে বসে কাজ করছে। কাজে অন্তত মনোযোগ তার। তাহলেও এই মুহূর্তে ওর খুব বিরক্ত লাগছে কাজ করতে। তাই মুডটা ভালো করার জন্য ঠিক করলো যে আসাদকে জ্বালাবে। যেই বাবা সেই কাজ। আরশি হুট করে চেয়ার থেকে নেমে আসাদের কোলে গিয়ে বসে পড়ল। এই মেয়ে, তুমি বারবার আমার কোলে উঠে যাও কেন? নামো। আমি আপনার কোল থেকে নামবো না, আপনি আমাকে একটা কিস দেবেন তারপর নামবো। একটা থাপ্পড় দিয়ে সব কটা দাঁত ফেলে দেব। নামো বলছি, না হলে কিন্তু আমি ফেলে দেব। আমি জানি আপনি আমাকে ফেলবেন না, তাই আমাকে সব ভয় দেখিয়ে লাভ নেই। তাড়াতাড়ি যা বলছি তাই করুন তো, আমার আবার বেশি অপেক্ষা করতে ভালো লাগে না। শেষবারের মতো জিজ্ঞেস করছি, তুমি কোল থেকে নামবে কি না? আমি নামবো না। আরশি কোনোভাবেই নামছে না দেখে আসাদ আরশিকে কোলে তুলে নিয়ে ফেলে দিল। অনেক ওপর থেকে ফেলে দেওয়ার কারণে আরশি বেশ ভালোই লেগেছে, আর তার উপরে রয়েছে কালকের পড়ে যাওয়ার সেই ব্যথা। সবকিছু মিলিয়ে উঠে দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত পাচ্ছে না। নিজের কষ্টটাকে চেপে রাখতে না পেরে চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। তবে আসাদ দেখার আগেই মুছে ফেলল। কোনো মুহূর্তেই নিজেকে অন্যের সামনে দুর্বল প্রমাণ করতে চায় না। এতে ওর যে তার আবশ্যিকতা সেটাও কমে যায়, এটাও ভালোই জানে। আসাদ ভেবেছিল আরশিকে আস্তে করে কোল থেকে নামিয়ে দেবে, কিন্তু এত জোরে যে আরশি পড়ে যাবে সেটা সে ভাবেনি। তবে আরশির লাইফটা হেল করার জন্য ওর প্রয়াস সফল। আরশি অনেকটা কষ্ট করে উঠে দাঁড়ালো। আরশি ভেবেছিল ফেলে দেওয়ার পর হয়তো আসাদ ওকে ধরে তুলবে, কিন্তু তাও করেনি। অবশ্য ওর কাছ থেকে এ সমস্ত আশা করাই বেকার। আরশি নিশ্চুপভাবে কাজ করছে আর আসাদের পাশে বসে আছে। এদিকে ব্যথাটাও বেড়ে চলছে, আর হয়তো পারছে না নিজের আবেগটাকে কন্ট্রোল করে রাখতে, এক্ষুনি হয়তো কেঁদে ফেলবে। সেজন্য আসাদকে কিছু না বলে ওর পাশ থেকে উঠে অফিস থেকে বেরিয়ে গেল। আরশি হঠাৎ করে কিছু না বলে উঠে যাওয়ায় আসাদ খুব অবাক হলো, কিন্তু ওর কোনো আসে যায় না। বিকেল 4টে রেস্টুরেন্টে জ্বর নিয়ে মাথা নিচু করে বসে আছে আরশি, আর ওর সামনে বসে আছে আসাফ। আসাফ হলো আরশির বেস্ট ফ্রেন্ড। আসাফ বলল, তোর কি খুব শরীর খারাপ লাগছে? আর বেশ অনেকক্ষণ ধরে দেখছি মাথা নিচু করে বসে আছিস, কফি ছাড়া কিছুই খেলি না। আমাকে বল কি সমস্যা? আরশি মাথা দুলিয়ে বলল, না কোনো সমস্যা না, এমনি ভালো লাগছে না। আসাফ আরশির হাতে হাত রাখলো, আমার থেকে আজকাল সবকিছু লুকাচ্ছিস, এটা তোর কাছ থেকে আশা করিনি। তুই রাগ করছিস কেন? আসলে কোমরে খুব ব্যথা পেয়েছি সেজন্যই। কি করে কোমরে ব্যথা পেলি? কালকে তো ভালোই ছিলি। কালকেও ভালো ছিলাম না, কালকেও ব্যথা ছিল, তবে সবার সামনে ভালো থাকার অভিনয়টা চালিয়ে গিয়েছিলাম। ব্যথাটা কমেছিল, তবে আজকে আবার বেড়ে গেল। ওষুধ বা পেন কিলার নিসনি?
নিয়েছিলাম, বাট আজকে অফিসে ওনার কোলে বসাতে উনি আমাকে কোল থেকে ফেলে দিয়েছেন খুব জোরে, তাই ব্যথা যেন আরও বেড়ে গেছে। তুই এই লোকটার জন্য এত কিছু কেন সহ্য করবি বলতো? তুই আমার কাছে কেন চলে আসছিস না? আরশি অবাক হলো আসাবের কথা শুনে, তারপর বলল, তোর কাছে ফিরে আসবো মানে? ঠিক বুঝলাম না। আসাবের মনে পড়ে গেল যে ও তো এখনো আরশিকে ওর ভালোবাসার কথা জানায়নি, তাই কথা ঘোরানোর জন্য বলল, আমি বলতে চাইছি যে তুই ওনাকে ছেড়ে তো চলে আসতে পারিস আঙ্কেলের কাছে। না, কখনোই না। 6 মাস চ্যালেঞ্জ, আমার কাছে অনেক সময় আছে, ওনাকে আমি পাল্টাবো এই 6 মাসে, তবেই আমি বাবার কাছে ফিরে যাব। যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আয় তুই, আমি চাই না তুই ওনার কাছে বেশি দিন থাকিস, না জানি কখন তোর কি ক্ষতি করে দেয়। ওরা দুজন কথা বলছে। আরশি আসাবের সামনে নিজেকে ঠিক রাখার চেষ্টা করছে ঠিকই, কিন্তু গাটা বেশ গরম গরম হয়ে আসছে, জ্বর জ্বর লাগছে। বেশিক্ষণ যে ওর পক্ষে বসে থাকা সম্ভব হবে না সেটাও ভালোই বুঝতে পারছে। আমার না আর বসে থাকতে ভালো লাগছে না, অনেকক্ষণই হলো, আমি না এখন উঠি। আচ্ছা শোন, আমি তোকে ড্রপ করে দিচ্ছি, তার ঠিক দরকার হবে না, তুই বাড়ি চলে যা, একটাও বেশি কথা নয়, আমি তোকে দিয়ে আসবো, এটাই ফাইনাল। আরশি আর না করতে পারলো না, কারণ আসাফকে না বললে আসাফ খুব রাগ করবে, সেটাও খুব ভালো করেই জানে। তাই ও বলল, আচ্ছা চল। কিছু দূর হেঁটে যেতেই আরশির মাথা ঘুরে গেল, তবে পড়ে যাওয়ার আগেই আসাফ ওকে ধরে ফেলল, কিন্তু ততক্ষণে আরশি জ্ঞান হারিয়েছে। সন্ধ্যে 6:30, আসাবের বাড়ির ডাইনিং রুমে সোফায় বসে আছে সবাই, সবার মুখে চিন্তা, শুধুমাত্র আসাফকে ছাড়া। মেয়েটা যে কোথায় গেল যায় না, তার উপরে সকালে কিছু খায়নি, দুপুরে লাঞ্চ করছে কি না তাও যায় না। মেয়েটা দুপুরে লাঞ্চ করছে, আমি কি করে জানবো লাঞ্চ করছে কি না? বাহ, ভালো উত্তর দিলি, নিজের বউ নিজেই জানিস না যে তোর বউ লাঞ্চ করছে কি না। বাহ, তুই তো খুব ভালো স্বামী। আর কিছু বলতে যাবে তখন দরজায় বেল বেজে উঠল।